অনেকদিন পর আসলাম, মনে হচ্ছে এটাই বাসা। ওয়াও, কত সুন্দর বাড়ি হয়েছে। ভাই, ভাই কোথায় গেল আমার? ভাই, ভাই মনে হচ্ছে নেই, দেখি ছাদে গিয়ে দেখি ভাইকে পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, এক বছরের ভিতরে এটি কমপ্লিট করে দিন। আচ্ছা ঠিক আছে।
ও, অবশ্যই ভাইকে পেলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই? বাসা তো অনেক সুন্দর হয়েছে, আমি নিচে তোমাকে পাইলাম না, এখানে আসলাম। বাবা কই?
বাবা আছে নিচে হয়তো আছে।
আচ্ছা চলো নিচে যাই, আমরা কথা বলি বাবার সাথে, বাবাকে দেখতে হবে।
না চলো যাই।
ভাই বাসাটা অনেক সুন্দর হয়েছে, এখন আমরা দুই ভাই মিলে থাকতে পারবো।
আরে সুন্দর তো হয়, বাসা আমার না।
হ্যাঁ আপনার মানে দুই ভাই মিলে থাকবো আমরা।
দুই ভাই মিলে মানে?
আমার তো টাকা দিয়ে বাড়ি বানানো হয়েছে।
নো নো, বাড়ি আমার।
না ভাই, আমার বাসা এটা। বাবা কই? বাবার সাথে আমি কথা বলছি, তুমি এমন ব্যবহার কেন করতেছো? তুমি আমার সাথে?
বাড়ি তো আমার নামে আছে, তুমি দেখো।
আশ্চর্য তো ভাইয়া, বাসা আমার, আমি এখানে থাকবো, আমরা দুজন মিলে আবার বেশি কথা বলো না ভাইয়া।
বাসা তোমার মানে? এই বাসা দলিল আমার নামে আছে, তুমি যাও, তুমি বাড়ি থেকে বাড়াও।
ভাইয়া তুমি আমার সাথে যেটা করলা সেটা কিন্তু ভালো হলো না। তুমি আমার টাকা মেরে খেয়ে আমার জমির পারে আমার বাড়ি করছো, তুমি আমাকে ঘর থেকে বের করে দিলে। আমি এলাকার মেম্বারের কাছে যাচ্ছি, তোমাকে দেখে নেবো আমি। হ্যালো বন্ধু, ওয়ালাইকুম আসসালাম। আজকে আসছি বাসায়, এগুলো তোকে পরে বলবো নি। তুই কই আছো? বাসায়। বাইরে আয়। তুই ফোন রাখেন।
মেম্বার সাহেব বাড়িতে আছেন নাকি? মেম্বার সাহেব বাড়িতে আছেন নাকি?
কি হয়েছে, কি সমস্যা তোমাদের বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ার নিয়ে আসি, তারপর কথা বলতেছি। এই ইমরান, চেয়ারটা নিয়ে আসো তো। আচ্ছা কি সমস্যা বলো।
মেম্বার সাহেব, সমস্যাটা হলো যে
আচ্ছা তোমার বাসার জমির দলিল মলিল আমাকে দিয়ে যাও, তারপরে বিকেলে এসে তারপরে বিকেলে একটা ব্যবস্থা করে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো, তোমরা বসো এখানে।
তোমাদের কি সমস্যা কি যাওয়ার হয়েছে সেটা হচ্ছে খুলে মিলে মেম্বারের কাছে বলো।
হ্যাঁ বলো, কি সমস্যা তোমাদের?
আমাদের সমস্যা হলো যে আজ থেকে কয়েক বছর আগে, আপনাকে তো সব বলা হয়েছে, আজ থেকে কয়েক বছর আগে আমার বড় ভাই আমাকে অনেক বলে অনেক সাপোর্ট করে আর কি বিদেশ পাঠানো হয়েছিল। তো আমি ওখানে থেকে দীর্ঘ 10 বছর কষ্ট করে টাকা পয়সা দিয়ে জায়গা জমি কিনে বাসার বাড়িতে একটা আর কি বাড়ি করি। তো আমি কিছুদিন আগে বাসায় আসছি, বড় ভাইকে না জানিয়ে হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার জন্য আসছিলাম। তো বড় ভাই কি করছে, আমাকে না জেনে জমিগুলো ওর নামে করে নিয়েছে, বাড়িঘর সব ওর নামে করে নিয়েছে, আমাকে বাসায় থাকতে দিচ্ছে না, ওখান থেকে বের করে দিচ্ছে।
তোমার এই কাগজপাতি সব দেখাও।
এটা তো নকল। এটা কার? এটা কার? এটা তো নকল।
কিসের নকল? নাটক করেন, ভালো করে দেখেন।
নকল, নকল মানেই নকল। দলিলটা নকল।
দলিলটা ভালো করে দেখেন, নকল নেই কোনো। ফেক নকল দেখেন, এটা আসল।
আমার কিসের নকল মানে? এটি নকল, এটি নকল।
ঠিক করে দাও ওদের।
এগুলা ঠিক করা কি আছে? এটা নকল, এটা আসল। তুমি কোনো কিছুই পাবে না, তুমি সবকিছু মিথ্যে লিয়ে আইসাও, তুমি কোনো কিছুই পাবে না। তোমার জায়গা সম্পত্তি যা ছিল সব তোমার ভাই পাবে, তোমার ভাইয়ের নামে সব হয়ে গেছে, তোমার ভাই পাবে।
এরকম আমি চাই না, যাও।
ভাই ভাই বসেন বসেন। মেম্বার সাহেব, মতো বাসায় আসলে আমার বড় ভাই যা করেছে করেছে, আমি সব ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েছি। ছোটবেলা থেকে বড় ভাই আমার জন্য অনেক কিছু করেছে। আমার বাবা মা তো সেরকম পরিস্থিতি ছিল না যে আমাকে পড়াশোনা করাবে, মানুষ করাবে। ছোট ভাই হিসাবে আমাকে খুব ভালোভাবে দেখেছে। ওনার টাকা দিয়ে বিদেশ পাঠাইছিল, যা করছে করছে। আমি এখন এই বিচার চাই না, আমি এখন চাই আমার জমি জমা যা আছে, আমার বাড়ি ঘর, আমার দুই ভাই মিলে একসাথে বসবাস করতে চাই। সেই হিসাবে আমাদেরকে ঠিক করে দেন আপনারা।
আচ্ছা, তোমরা যেহেতু একসাথে থাকতে চাচ্ছ তাহলে ঠিক করে দেওয়া হোক। দেন আপনি দুইজনে ভাগ করে দেন জায়গা জমি।
আচ্ছা, তোমাদের জেনে যেখানে যা জমি আছে মিটমাট করে দেওয়া যাবে নি ইনশাল্লাহ, সব তোমাদেরকে ভাগাভাগি করে দেওয়া যাবে।
আচ্ছা, যা হয়েছে হয়েছে, তোমার বড় ভাই হিসাবে এই কামটা করা ঠিক হয়নি। যা হয়েছে হয়েছে, সব মিটকুট করে দেওয়া যাবে নি, তোমরা ভালোভাবে থাকবে।